ফিতর, ঈদুল ফিতর আমাদের মাঝে এসে যাবে। শাওয়ালের চাঁদ উদিত হবে। এবার রমজান মাস চলে গেল, 1 তারিখে আমরা ঈদুল ফিতরের সালাত আদায় করব। ঈদুল ফিতরের সালাত আদায় করা কেউ বলেছে সুন্নতে মুআক্কাদা, আবার কেউ বলেছে ফরজ। তবে ফরজ এটাই সঠিক। ঈদুল ফিতরের সালাত, ঈদের সালাত, ঈদুল ফিতরের খালি না, ঈদের সালাত আদায় করা এটাও ফরজ। শেখ উসাইমিন, শেখ বিন বাজ, লাজনায়ে দায়েমা, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম শাওকানি, ইমাম ইবনুল কাইয়িম, ইনারা সবাই বলেছেন যে ফরজ। তাই ঈদের সালাত ফরজ। কখন আদায় করতে হবে ঈদের সালাত? ঈদের সালাত আদায় করতে হবে সূর্য এক হাত, দেড় হাত, দুই হাত উঠে গেলেই ঈদের সালাত আদায় করতে হবে। কিন্তু আমাদের দেশে কিছু রেওয়াজ রয়েছে, 10টা বাজলে ঈদের সালাত আদায় করা হয়, 11টা বাজলে ঈদের সালাত আদায় করা হয়। এটা সুন্নত মোতাবেক হয় না। আপনি যদি সৌদি আরবের ঈদের সালাত দেখেন, নবী যেখানে ঈদের সালাত আদায় করছেন মক্কাতে, মদিনাতে, সেখানে যদি দেখেন নবী যে সময়টার ভিতরে আদায় করেছেন আজও সেই সময় আদায় হয়। আমি অনেক দিন আদায় করেছি। ফজরের সালাত আদায় করে আমরা ঈদের সালাত আদায়ের জন্য বসে থাকতাম। সূর্য এক হাত উদিত হলেই, দেড় হাত উদিত হলেই ঈদের সালাত শুরু হয়ে যেত। তাহলে আমরা যদি বলি যে নবী আমাদের আদর্শ, তাহলে আমরা ঈদের সালাতের ভিতরে তাকে আদর্শ আমরা মানব না? আমরা যদি বলি যে না, লোকজন আইসা সারতে পারবে না, কে আইসা সারতে পারবে আর পারবে না এটা আপনার বিষয় না। আপনার বিষয় হচ্ছে নবীর আদর্শ, নবীর ইত্তেবা, কোরআনের ইত্তেবা, হাদিসের ইত্তেবা, এটা হলো আপনার আমার আদর্শ। আপনি আমি বলবো যে মানুষ আইসে সারতে পারবে না, আপনি যদি 11টায় দেন তাহলেও দেখবেন কিছু মানুষ আইসে সারতে পারছে না। 12টায় দিবেন, দেখবেন কিছু মানুষ আইসে সারতে পারছে না। 7টায় দিবেন, কিছু মানুষ আইসে সারতে পারছে না। এটা থাকবেই, ব্যতিক্রম ধর্মী থাকবে, প্রত্যেক জায়গাতেই থাকে। এই যে জুমার সালাত দেখবেন কিছু আছে একেবারে শেষে আইসা সালাতের ভিতরে শরীক হয়, খুতবা ভিতরে শরীক হইতে পারে না। তাই বুঝছে কি আপনি খুতবা পিছাই দিলে চলবে? পিছাই দিলে চলবে না। এই জন্যে ঈদের সালাত 7টায় আদায় করবেন, 7:30টায় আদায় করবেন, আরো আগে পারলে আদায় করবেন। এইভাবে একেবারে সুন্নতি পদ্ধতিতে ঈদের সালাত আমরা আদায় করব ইনশাআল্লাহ।
এই ঈদের দিন তাকবীর পাঠ করব আমরা। আল্লাহ বলেছেন যে তোমরা ওয়ালিতুকমিলুল ইদ্দাতা ওয়ালিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহই বলে দিয়েছেন তাকবীর পাঠ করবে বেশি বেশি। ঈদের চাঁদ ওঠার পর থেকে একেবারে ঈদুল ফিতরের খুতবা পর্যন্ত, এ খুতবার ভিতরেও আমরা পাঠ করব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ, অথবা আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা। এই ধরনের আরো অনেক তাকবীর আছে। এই তাকবীরগুলি আমরা মুখস্থ করে নিব, বেশি বেশি পাঠ করব। তাহলে সিয়াম পালন করলাম, তাকবীর পাঠ করব, ঈদের সালাত পাঠ করব, আল্লাহ আপনার প্রতি খুশি হবেন, আপনার আমার গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবেন, আল্লাহ আপনাকে আমাকে ভুল ত্রুটি মাফ করে জান্নাত দিবেন। আমরা এইগুলি যেন পালন করি, এগুলির উপর আমরা যেন আমল করি। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। ঈদুল ফিতরের সালাত, ঈদুল আজহার সালাত আমরা একটা ভালো করে মনে রাখবো, খেয়াল রাখবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঈদুল ফিতরের সালাত আদায় করতে যেতেন, কিছু মিষ্টি জাতীয় খেজুর খেয়ে যেতেন, আর ঈদুল আজহাতে না খেয়ে যেতেন, এসে কোরবানি করে কোরবানির গোশত দিয়ে খেতেন। আমরাও ঈদুল ফিতরের সলাতে কিছু খেয়ে যাব, মিষ্টি জাতীয়, তবে খাবো। নবী খেয়েছেন, বেজুর জিনিস খেয়েছেন। ইন্নাল্লাহা বিতরুন ইউহিব্বুল বিতরা, আল্লাহ বেজুর, আল্লাহ বেজুরকে পছন্দ করেন। নবী খেয়ে যেতেন, বেজুর খেজুর খেয়ে যেতেন, আপনিও বেজুর খেয়ে যাবেন। যাই খান, ঈদুল ফিতরের দিন আপনি বেজুর খাওয়ার চেষ্টা করবেন। বলবেন যে আমরা আবার বেজুর, আমরা তো খেজুর খাই না। খেজুর খান না, পিঠা তো খান, পিঠা খান। আপনি বেজুর খাবেন, আপনি একটা খান, করলেন একটাই হবে না, তিনটা খান, তিনটায় হবে না, পাঁচটা খান, পাঁচটায় হবে না, সাতটা খান। তাহলে আপনি বেজুর খান, আপনার তো বেশি খাওয়া নিষেধ নেই, কিন্তু খাবেন কি? বেজুর খাবেন, পিঠা খাবেন, বেজুর খাবেন, তারপরে অন্যান্য ফল ফ্রুট খাবেন, বেজুর খাবেন, যা খাবেন বেজুর জিনিস খেয়ে আমরা ঈদুল ফিতরে যাব। আর ঈদুল আজহায় আমরা না খেয়ে আমরা যাব। ঈদের সলাত আদায় করতে হবে, খোলা মাঠে আদায় করতে হবে। ঈদের সলাতের আগে এবং পূর্বে কোনো সালাত নাই। ঈদের সলাতের আগে সুন্নত পড়া শুরু করে দেয় যদি কেউ, বা আমি শুরু করে দিলাম, না, চলবে না। ঈদের সলাতের কোনো একামত নাই, আজান নাই, ঈদের সলাতের পূর্বে কোনো সলাত নাই, পরেও কোনো সলাত নাই। তবে হ্যাঁ, বৃষ্টির দিন যদি থাকে, বৃষ্টির দিন খোলা ময়দানে পড়া যাবে না, তখন আমরা মসজিদে ঈদের সলাত আদায় করতে পারবো। তো মসজিদে যদি ঈদের সলাত থাকে, ওই সময় যদি আপনি মসজিদে প্রবেশ করেন, তখন দুখুলুল মসজিদ দুই রাকাত পড়তে পারবেন। এটা ঈদের সলাতের আগে দুই রাকাত না, এই দুই রাকাত কোন দুই রাকাত আপনি বললেন? নবীর হাদিস, ইজা দাখালা আহাদুকুমুল মাসজিদা ফালা ইয়াজলিস হাত্তা ইউসাল্লিয়া রাকাতাইন। নবী বলছে, যে কোনো মানুষ মসজিদে ঢুকলেই বসার পূর্বে আগে দুই রাকাত আদায় করবে, পরে বসবে। আমাদের সমাজে প্রচলন আছে, আইসেই সরাসরি বইসা যায়, হাদিসের সরাসরি খেলাপ করে। না, আপনি মসজিদে ঢুকবেন, দুই রাকাত সালাত আদায় করবেন, সময় যেইটা মন ধরে সেইটা হোক না, এই দুই রাকাত সর্ব অবস্থায় আপনার জন্য জায়েজ রয়েছে। তাই মসজিদে যদি ঈদের সালাত আদায় হয়, ওই সময় মসজিদে ঢুকে শুধু দুই রাকাত আদায় করতে পারবেন, আমরাও পারবো। ঈদের সালাত 12 তাকবীরের আদায় করতে হবে। প্রথম রাকাতে সাত তাকবীর, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর, কেরাআতের পূর্বে, কেরাআতের পূর্বে। এটাই হাদিস এসেছে, হ্যাঁ, সুনানের কিতাবগুলোতে, বিভিন্ন হাদিসের কিতাবে এসেছে। ইমাম তিরমিজি বলেছেন, আসাহুশ শাইই ফি হাযাল বাব, যে এই 12 তাকবীরের হাদিসের ব্যাপারে এই হাদিসই সবচেয়ে বিশুদ্ধ। এবং 12 তাকবীরের আমল নবীর আমল, 12 তাকবীরের আমল সাহাবায়ে কেরামের আমল। 12 তাকবীরের ঈদের সালাত প্রথম হইল সাত তাকবীর, পরবর্তীতে পাঁচ তাকবীর। চার তাকবীরের ঈদের সালাতের হাদিস এটা মরফু না, চার তাকবীরের ঈদের সালাতের হাদিস এটা অনেকেই বলেছে জয়ীফ। তাই এই জয়ীফ হিসাবে সহি হাদিসের খেলাফ, এই জন্যে জয়ীফের উপর আমল না করে সাহাবায়ে কেরাম যে আমলটা করেছেন, নবী যে আমলটা করেছেন, এটার উপর আমল করাই হবে আমাদের জন্য উসওয়ায়ে হাসানা।
ঈদের সালাত আমরা খোলা ময়দানে মাঠে আদায় করব, ঠিক আছে। ঈদের পারতে পক্ষে আমরা ঈদের সালাতে যে রাস্তা দিয়ে যাব, আরেক রাস্তা দিয়ে আসার চেষ্টা করব, যদি রাস্তা থাকে। আর যদি এমনই হয় যে একটাই রাস্তা, দ্বিতীয় আর রাস্তা নাই, এক রাস্তা দিয়ে যাব অন্য রাস্তা দিয়ে আসবো, এইরকম নাই, আছে না এরকম অনেক সময় যে দ্বিতীয় রাস্তা নাই, একটাই রাস্তা দিয়ে যেতে হয়, একটা দিয়ে আসতে হয়, তাহলে তো আপনি আসবেনই। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউখালিফুত তারিক, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদগাহে যে যেতেন রাস্তা পরিবর্তন করতেন, যে রাস্তাতে যেতেন আসতেন আর এক রাস্তা। তা আমরাও চেষ্টা করব, যদি থাকে পদ্ধতি, না থাকলে এক রাস্তা দিয়েই আসবো। মসজিদে নববী, এখানে মসজিদে নববীর সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর বাড়ি, ওখান থেকে মসজিদে গুমামা, মসজিদে গুমামা, নবীর বাড়ি থেকে মসজিদে গুমামা যারা হাজী সাহেব এসে ছিলেন, হাজী সাহেব সৌদি আরবে গিয়েছেন বা উমরায় গিয়েছেন, আমি যাদেরকে নেই স্বাভাবিক প্রত্যেককেই বলে দেই যে এটা হলো মসজিদে গুমামা। এই মসজিদের এখানে নবী ঈদের সালাত আদায় করছেন, এখানে বৃষ্টির সালাত আদায় করছেন, এখানেই সাহাবাদেরকে নিয়ে এসে বৃষ্টির সালাত আদায় করতেন, এখানেই ঈদের সালাত আদায় করতেন, এখানেই জানাজার সালাত আদায় করতেন, সেখানেই মসজিদে গুমামা। এখন মাঝখানে ধরেন 2 মিনিট নাও লাগতে পারে, 2 মিনিট ধরেন, 2 মিনিট, 2 মিনিট লাগবো যেইতে নবীর বাড়ি থেকে এখানে আসতে। তো এইটুকু আসতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইউখালিফুত তরিক, পরিবর্তন করতেন, একদিক দিয়ে যাইতেন আর একদিক দিয়ে আসতেন। তাহলে আমাদের যদি দূরে ঈদগাহে যাই আমরা 1 কিলো 2 কিলো এক রাস্তা দিয়ে যেতে পারি, আরেক রাস্তা দিয়ে আমরা আসতে পারি, সুযোগ যদি থাকে আমরা আমল করব। ঈদের সালাত আদায় করে ঈদগাহে আমরা কোলাকুলি করি, ঈদগাহে আমরা কোলাকুলি করি, এমনটি পাওয়া যায় না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে, সাহাবায়ে কেরাম থেকে। ঈদগাহে ঈদের সালাত আদায় করে কোলাকুলি করা, এটা ঈদের সালাতের পর নবী থেকে পাওয়া যায় না। তো নবী থেকে যদি না পাওয়া যায়, সাহাবায়ে কেরাম থেকে যদি না পাওয়া যায়, তাহলে আমরা কেন করব? যেটা নবী করেন নাই, সাহাবা করেন নাই, আমরা যদি করি তাহলে সেটার নাম হবে কি? সুন্নত না বেদাত? সেটা বেদাত হয়ে যাবে। তাই আমরা কোলাকুলি করতে যাব না। তবে একজন আরেকজনকে তাহনিয়া বিনিময় করতে পারবো, ঈদ বিনিময় করতে পারবো, ঈদ মুবারক বিনিময় করতে পারবো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ ঈদের দিন একজনের সাথে আরেকজনের দেখা হলে বলতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। আমরাও বলবো তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। তবে আমাদের দেশীয় ভাষায় আমরা যদি ঈদ মোবারক বলি, এটা বেদাত হবে না, হারাম হবে না। ঈদ মোবারক আমাদের ভাষায়, এটা তো আমাদের ভাষা, আমাদের ভাষায় আমরা বলতে পারি, আমাদের জবানে আমরা বলতে পারি ঈদ মোবারক। হ্যাঁ, তবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাগণ তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম এখনো সৌদি আরবে ব্যবহার করে, আমরাও স্বাভাবিক ব্যবহার করি তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম সালিহাল আমাল, এভাবে আমরা ব্যবহার করে থাকি। ঈদের সালাত শেষ, আমাদের মাঝে একটা রেওয়াজ আছে অনেকেরই, একেবারে সবাইকে নিয়ে, ছেলে মেয়ে ছোট বড় সবাইকে নিয়ে কবরস্থানে যেয়ে কবর জিয়ারত করি। ওই দিন দোয়া করিয়ে মা বাবারে জান্নাতে পাঠাই দিই। কি আপনি এক মাস সিয়াম সাধনা গেল, এক মাস রহমতের মাস গেল, এক মাস বরকতের মাস গেল, এক মাস মাগফিরাতের মাস গেল, এক মাস জাহান্নাম থেকে বাঁচার মাস গেল, আপনি কোথায় ছিলেন? এই এক মাসে আপনি বাবার কবরে আসতে পারেননি, এক মাসে আপনি মায়ের কবরে আসতে পারেননি, আপনি দাদা দাদি নানা নানির কবরে আসতে পারেননি, আসতে পেরেছেন না, তাদের জন্য দোয়া করবেন। যখনই সালাত আদায় করবেন বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আল্লাহ আমার পিতা মাতাকে মাফ করে দাও, দাদা দাদিকে মাফ করে দাও, নানা নানিকে মাফ করে দাও, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। আপনি করবেন, আপনার এই কবরবাসী আপনার দোয়া পাবে, আপনার কাছ থেকে আপনার ছেলে শিখবে, আপনার মেয়ে শিখবে যে আমি আমার আব্বারে দেখেছি রমজান মাস ছাড়া উনি ওনার বাবার জন্য দোয়া করছেন, মায়ের জন্য দোয়া করছেন, দাদা দাদির জন্য দোয়া করেছেন। এখন তো আমার আব্বা আম্মা মারা গিয়েছেন, তখন আমার ছেলেরা আমার মেয়েরা আমার জন্য আপনার জন্য দোয়া করবেন। কি করবেন? বলবেন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। আর আপনি জীবনে কবরের ধারে কাছে গেলেন না, বাবা মার দাদা দাদির জন্য দোয়া করলেন না, আপনার ছেলে মেয়ে জীবনে আপনাকে দেখলোই না। এবার আপনি মইরা যান, মইরা দেখেন খালি আপনার ছেলে মেয়ে আপনার নামটাও নিবে না, আপনার নাম নিবে না। এই জন্য আপনার কিছু শিখানোর দরকার রয়েছে, আমার কিছু শিখানোর দরকার রয়েছে আমার সন্তানদেরকে। সন্তানদেরকে নিয়ে সারা বছরই কবরস্থানে যাব, কবর জিয়ারত করব। নবী বলছেন নাহাইতুকুম আন জিয়ারাতিল কবরে ফাজুরুহা, আমার সাহাবারা শোনো, তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করছিলাম, এখন অনুমতি প্রদান করলাম, কবর জিয়ারত করো। তুজাক্কিরুল মৌতা, বেশি বেশি কবর জিয়ারত করলে মরণের কথা স্মরণ আসবে, মরণের কথা স্মরণ আসলে পাপাচার থেকে তোমরা বাঁচতে থাকবা, গুনাহ কম করবা। রমজান মাস গেছে, ঈদ পার হইছে, এইবার সকাল বেলায় ঈদের সালাত শেষ হইছে আর না হইছে, এইবার টেলিভিশনের পর্দা, টেলিভিশন খুইলা বসে গেছে। এইবার সারাদিন চলে যাইতেছে ছেলের, আপনার ছেলের টেলিভিশনের পিছে, আপনার মেয়ের টেলিভিশনের পিছে। আপনার ছেলে এমন বাদ্যযন্ত্র বাজাইতেছে, একেবারে 70 হাত মাটির নিচে আওয়াজ ঢুকাই দিতে চাচ্ছে, আকাশ পাতাল কি করে দিতে চাচ্ছে, বাদ্যযন্ত্রের বাজনা দিয়া একেবারে সব একাকার করে দিতে চাচ্ছে। এক মাস সিয়াম সাধনা করলেন, পরবর্তীতে এই আকাম কুকাম করার জন্যে, আকাম কুকাম করার জন্যে। একটা জিনিস জেনে রাখবেন, ডাক্তারের কাছে গিয়েছেন, প্রেসক্রিপশন দিয়েছে, ওষুধ কিনে আইনে খাইছেন, জিজ্ঞাসা করছে ডাক্তার এখন অবস্থা কি? বলে অবস্থা একটু ভালো। কেলিগা ওষুধ যে খাইছেন আপনি নিজেই বুঝতে পারছেন যে ওষুধে কাজ করছে, ডাক্তাররে বলছেন ভালো, কাজ করে নাই। আপনি ডাক্তার জিজ্ঞাসা করছে, বলছেন কি না কোনো পরিবর্তন হয়নি, তাইলে বোঝা গেল ওষুধে কোনো কাজ করছে না, পরিবর্তন হয় নাই। এক মাস সিয়াম সাধনা করছেন, সলাত আদায় করছেন, কিয়ামুল লাইল করছেন, তেলাওয়াতে কোরআন করছেন, দান সাদকা করছেন, এবার আপনার এগুলি আল্লাহর দরবারে কবুল হয়ে থাকলে রমজানের পরে যদি দেখেন আগের স্বভাব পরিবর্তন হইছে, তাইলে বুঝবেন কবুল হইছে। আপনারটা আপনি বিচার করতে পারবেন, আমার করতে হবে না। আপনি বুঝবেন আপনারটা কবুল হইছে। আর যদি দেখেন আগেও মাটি কাঁপাইছেন বাদ্যযন্ত্র বাজাইয়া, রমজানের পরেও বাদ্যযন্ত্র বাজাইয়া মাটি কাঁপাইতেছেন, আগেও মিছা কথা বলছেন, পরেও মিছা কথা বলতেছেন, আগেও মাফে কম দিছেন, পরেও কম দিছেন, তাহলে ওই যে ঔষধে কাজ করছে না, ডাক্তাররে কি বলছেন যে কাজ হয় নাই, বোঝা গেল রমজান মাসের এই ঔষধে আপনার কোনো কাজে আসে নাই, আপনার কোনো উপকারে আসে নাই। তাই এই উপকারে আসলো না আসলো এটা আপনারই মেপে নিতে হবে। আপনি কেমন মানুষ হলেন, কেমন অভিভাবক হলেন, কেমন পিতা হলেন। আপনার ছেলে রমজান মাস শেষে বাদ্যযন্ত্র বাজাবে, গান বাজাবে, সিনেমায় বসে ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিবে। আপনি কোন জাতের বাবা? আপনি লজ্জা শরম থাকতে হবে। আপনি ওই সন্তান কেন তৈরি করেছেন? এই জন্যই নবী বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাতে আবাওয়াহু ইউহাব্বিদানিহি ওয়া ইউনাসসিরানিহি। নবী বলছেন, প্রত্যেকটা সন্তান ইসলামের উপরে জন্মগ্রহণ করে, তাওহীদের উপরে জন্মগ্রহণ করেন, আল্লাহর দ্বীনের উপর জন্মগ্রহণ করেন। মা এবং বাবা এই সন্তানকে দ্বীনের থেকে সরাইয়া গান বাজনার দিকে লইয়া যায়, অশ্লীলতার দিকে নিয়ে যায়, বেহায়াপনার দিকে নিয়ে যায়, মূর্তি পূজার দিকে নিয়ে যায়, তাহলে আপনার সন্তান যে এগুলি করে, এটা কি আপনি দোষ দিতে চাচ্ছেন? অন্য কেউ করেছে? আপনি আপনার সন্তানকে আপনি ঠিক রাখতে পারেন নাই। কয়েকদিন আগে দেখছেন না, বাবা মোবাইল দিছে না, এই জন্যে বাবা বিদেশ থাকে, মোবাইল নিয়ে গেছে সন্তানের কাছ থেকে, নামাজে দাঁড়িয়েছে, সন্তান বাবাকে কুপিয়ে হত্যা করেছে, কুপিয়ে হত্যা করেছে। এই 2-3 দিন পূর্বের ঘটনা, আমার মনে হয় আপনারা জানেন। আমরা এই জাতীয় পিতা যেন না হই, আল্লাহ আমাদেরকে আদর্শ পিতা বানাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতা ছিলেন, সাহাবায়ে কেরাম আজমাইন পিতা ছিলেন, নবী ছিলেন আদর্শ পিতা, আদর্শ স্বামী, আদর্শ শিক্ষক, আদর্শ ইমাম, আদর্শ নেতা। আপনার সেটাই হতে হবে, আমারও সেটা হতে হবে। আদর্শ বাবা, আদর্শ নেতা, আদর্শ পিতা, আদর্শ সমাজপতি, আদর্শ লিডার, আদর্শ হতে হবে। শুধু খালি মুখে বললে হবে না, মুখে বললে তো এটা হলো কি মুনাফিকি। মুখে বললে ভিতরে নাই, ভিতরে যদি না থাকে আর যদি খালি মুখে থাকে, এর নাম কি? মুনাফেক। লিমা তাকুলুনা মা লা তাফআলুন। আল্লাহ কোরআনে বলছেন যে তুমি যেটা করো না, খালি মুখ দিয়ে বলো, এটা কেন? এটা তো মুনাফেকের লক্ষণ। তাই আমরা কি করব? মাহে রমজান পেলাম, পরবর্তীতে এই রমজানের দ্বারা আমার কিছু কাজ যেন হয়, সেইভাবে রমজানের আমল করব, সন্তানদেরকেও ইসলামের পথে রাখবো এবং পরবর্তীতে 12টি মাস যেন ইসলামের উপরে আমরা থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।